ভুল করে চলে গেছিলাম, ঠিক আছে, একজনের পাল্লায় পড়ে চলে গেছিলাম, কিন্তু এখন আমি জাতীয় কংগ্রেসের মেম্বার হয়েছে, জাতীয় কংগ্রেসে আমি আছি।
তৃণমূলে যোগদানের 24 ঘন্টা কাটতে না কাটতে ফের কংগ্রেসে ফিরলেন চুমকি খাতুন। গতকালই ইসলামপুরে তৃণমূলের মেগা যোগদান সভায় কালীনগর ১ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চর মাঝারদিয়ার গ্রামের পঞ্চায়েতের সদস্যা চুমকি খাতুন কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছিল। আজ শনিবার সন্ধ্যায় রানীনগরের ধর্মতলা মোড়ে কংগ্রেসের কার্যালয়ে উপস্থিত হয়ে চুমকি খাতুন জানান, তাকে ভুল বুঝে ইসলামপুরে নিয়ে যাওয়া হয়েছিল। কংগ্রেস তাকে পঞ্চায়েত ভোটে টিকিট দিয়েছিল, সেই জন্য তিনি কংগ্রেসেই আছেন বলে স্পষ্টভাবে জানান।
ভুল করে চলে গেছিলাম, ঠিক আছে, একজনের পাল্লায় পড়ে চলে গেছিলাম, কিন্তু এখন আমি জাতীয় কংগ্রেসের মেম্বার হয়েছে, জাতীয় কংগ্রেসে আমি আছি।
মানে আজকে থেকে আপনি কংগ্রেসে আছেন, এটাই?
হ্যাঁ। হ্যাঁ, ভুল হয়েছিল আমার, ওখানে গিয়েছিলাম, দিয়ে বাড়িতে এসে আজকে আমার এরকমই হলো, মানে জনগণের কথা ভেবে আজকে আমি কংগ্রেসে।
মানে ভুল বুঝে গেছিলেন।
হ্যাঁ।
আপনার কোন পঞ্চায়েত?
কালীনগর।
পাশাপাশি রানীনগর ২ ব্লকের পঞ্চায়েত সদস্যা চম্পা মণ্ডল গতকাল তৃণমূলে যোগদান না করা সত্ত্বেও তৃণমূলে যোগদান করেছিল বলে গুজব ছড়িয়েছিল, কিন্তু সংবাদপত্রেও তার নাম উল্লেখ করে যোগদান করেছেন বলে প্রতিবেদন ছেপেছিল। সেই চম্পা মণ্ডল আজকে রানীনগরের ধর্মতলা মোড়ে কংগ্রেসের কার্যালয়ে হাজির হয়ে মমতাজ বেগম হীরার পাশে বসে জানান, তিনি তৃণমূলে যোগদান করেননি, অথচ সে যোগদান করেছে বলে প্রচার চালানো হচ্ছে। চম্পা মণ্ডল কাতলামারি ২ অঞ্চলের ১৯ নম্বর পিএসএ কংগ্রেসের টিকিটে লড়াই করে জিতেছিলেন। তিনি ভবিষ্যতে কংগ্রেসেই থাকবেন বলে জানান।
আমি কংগ্রেসেই আছি, আগামী দিনেও কংগ্রেসই থাকবো। আমি যাইনি, আমার নামটা কে বা কারা দিয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি তো যাইনি।
চম্পা মণ্ডল তৃণমূলে যোগ দিচ্ছেন কিনা, এই ব্যাপারে কোনো যোগাযোগ করা হয়েছিল?
না।
তাহলে আপনি গতকাল যে ইসলামপুরে একটা মেগা যোগদান, সেখানে কুদ্দুস আলী যোগ দিয়েছে, সেখানে আপনি কি গিয়েছিলেন কোনোভাবে?
না, আমি সেখানে যাইনি।
কোথায় ছিলেন আপনি?
বাড়িতে ছিলাম।
বাড়িতেই ছিলেন। আপনার সঙ্গে কি যোগদানের জন্য কেউ যোগাযোগ করেছিলেন?
না, কেউ যোগাযোগ করেনি।
তাহলে আপনি এখন কংগ্রেসে আছেন, কংগ্রেসই করবেন?
হ্যাঁ, আমি কংগ্রেসে আছি, কংগ্রেসই থাকবো।
রাজনৈতিক পালাবদলের খেলায় রানীনগর জুড়ে কৌতূহলের সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আমরা সেখানে গিয়েছিলাম ঠিক, কিন্তু সেখানে আমাদের একটা ভুল ছিল ডিসিশন। আমরা যে কোনো কারণে, ভুলের কারণে আমরা সেখানে গিয়েছিলাম। সেখানে আমরা দেখলাম না, সেখানে যাওয়াটা আমাদের ঠিক হয়নি। সাধারণ জনগণ আমাদের পাশে নেই, কারণ সাধারণ মানুষের পাশে থাকতে হবে, সাধারণ মানুষের কাজ করতে হবে, পরিষেবা সব কিছু করতে হবে। এবং আমরা কংগ্রেসের টিকিটে জিতেছি, কংগ্রেসের টিকিটে আমরা এখন আছি।
কালকে যে যোগদান ছিল ইসলামপুরে, যেটা তৃণমূলের, আমাদের আজকে একজন মেম্বার যিনি আজকে আমাদের এখানে আবার যোগদান করলেন বলাটা ঠিক নয়, কেননা উনি তো কংগ্রেসেই আছে, তাকে ভুল বুঝিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে। উন্নয়ন করবে, উন্নয়ন কংগ্রেসে তৃণমূলে গেলে অনেক উন্নয়ন হবে, আর কংগ্রেসে থাকলে উন্নয়ন হবে না। এটা হচ্ছে একটা ডায়ালগ শুরু হয়ে গেছে তৃণমূলের, যে কংগ্রেসে থাকলে উন্নয়ন হবে না, তৃণমূলে গেলে উন্নয়ন হবে, সেই বুঝে নিয়ে গেছে। এবার যারা গিয়েছে, বিশেষ করে আজকে যিনি আমাদের ফিরে আসলেন, তাকে ভুল বোঝানো। আমাদের তো বিশেষ করে মহিলারা রাজনীতির সঙ্গে অতভাবে ওতপ্রোতভাবে যুক্ত থাকে না, বা তারা হয়তো আমাদের 50% মহিলা রিজার্ভেশন থাকে, সেইভাবে আমাদের ঘরের বউরা তো আমাদের পর্যন্ত পলিটিক্স করে না, সেখানে তাকে মেম্বার হয়েছে, তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার হাজব্যান্ডকেও ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি ভুল বুঝতে পেরেছেন এবং এলাকার মানুষ, তিনি যে এখানে সংসদের থেকে জিতেছেন, সেখানকার মানুষ সেটা কখনো মেনে নিতে পারেননি এবং তাদেরকে না জানিয়ে যাওয়ার ফলে তিনি আবার ভুল বুঝতে পেরেছেন। তার নিজের ভুল বোঝার পরে তিনি আবার যেখানে কংগ্রেসের টিকিটে জিতেছে, তিনি কংগ্রেসের ঘরে আবার তিনি ফিরে আসলেন। মেগা যোগদানের মধ্যে কালকে যেটা দেখলাম যে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা চম্পা মণ্ডল, তার নামটা প্রথম পেজে প্রথমখানে দিয়েছে কুদ্দুস আলী সহ চম্পা মণ্ডল। চম্পা মণ্ডল সেখানে যায়নি। চম্পা মণ্ডল আজও আপনাদের সামনে বিবৃতি দিল এবং চম্পা মণ্ডল দলে তো যোগদান করেনি, সেখানে যায়নি, অথচ চম্পা মণ্ডলের কথা তারা লিখেছে এবং এখানে লিখেছে যে 12 জন মেম্বার। আমরা 12 জন মেম্বার খুঁজে পাচ্ছি না। 8 জন মেম্বারের মধ্যে একজন বামফ্রন্টের মেম্বার, 7 জন কংগ্রেসের মেম্বার। আমরা কালকেও বলেছি আপনাদেরকে, আমি অঞ্চল ওয়াইজ বলেছি, রানীনগর 1-এর প্রধান সহ 4 জন, কাতলামারি 1-এর একজন, কালীনগর 1-এর হচ্ছে তিনজন। তিনজনের মধ্যে আজকে আবার একজন আমাদের কাছে আবার ফিরে এসেছে ভুল বুঝতে পেরে। তাহলে আজকে সেখানে যারা তৃণমূলের ওখানে শীর্ষ নেতৃত্ব ছিল এবং এই ব্লকের সভাপতি, এমএলএ, এমপি, একজন এমএলএ না দুজন এমএলএ ছিল, তারা কি তাহলে কি এত মিথ্যা কথা বলছে যে চম্পা মণ্ডল সেখানে না যেয়ে তার নাম ঘোষণা করছে? তাহলে এবং 12 জন মেম্বার নাই, 7 জন 8 জন মেম্বারের কাছে 12 জনের মেম্বারের নাম ঘোষণা করছে। তাহলে তৃণমূল দল কি এত মানে এতে নেমে গিয়েছে যে তাদের কোনো সংগঠন না, তাদের পেছনে লোক নেই, তারা মানে আমাদের জেতা মেম্বারদেরকে নিয়ে গিয়ে সেখানে তারা হাইলাইট করছে এবং বলছে মেগা যোগদান।